তো আপনারা যারা যারা বর্তমানে বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন, অর্থাৎ আপনাদের যাদের যাদের কাছে রেশন কার্ড রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট। কারণ আপনারা জানেন যে পুজো চলে এসেছে, বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। আর এই পুজোর মধ্যে রেশন উপভোক্তাদের জন্য বিশেষ বরাদ্দ হয়েছে। উপভোক্তারা এই মাসে অতিরিক্ত সুযোগ সুবিধা পাবে রেশন দোকান থেকে। শুধু তাই নয়, সাধারণ মানুষ সরকার থেকে এই মাসে পাবে দু হাজার টাকা করে। তো যেমনটি আপনারা অনেকেই হয়তো জানেন যে আমাদের রাজ্যে কিন্তু সর্বমোট পাঁচ রকমের রেশন কার্ড চালু রয়েছে। এর মধ্যে আলাদা আলাদা রেশন কার্ড দিয়ে আলাদা আলাদা রকমের রেশন সামগ্রী রেশন দোকান থেকে পাওয়া যায়। কোনো রেশন কার্ড দিয়ে কম, আবার কোনো রেশন কার্ড দিয়ে বেশি সুযোগ সুবিধা দেওয়া হয় সরকার থেকে। আর এই রেশন কার্ডের ক্যাটাগরির উপর নির্ভর করেই এই অক্টোবর মাসের রেশন তালিকা প্রকাশ হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন রেশন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব সেই নতুন রেশন তালিকা, এই মাসে আপনারা কোন কোন রেশন কার্ড দিয়ে ঠিক কী কী রেশন সামগ্রী পাবেন, কোন রেশন কার্ডে কতটা রেশন সামগ্রী দেওয়া হবে। এরই পাশাপাশি আপনাদের জানিয়ে দেব বিশেষ কী কী বরাদ্দ হয়েছে এই মাসে আপনাদের জন্য, আর কারা কারা এই মাসে সরকার থেকে টাকা পাবে, কাদের কাদের দু হাজার টাকা করে দেওয়া হবে, কেন এই টাকা দেওয়া হবে, আপনিও কিভাবে এই টাকা পেতে পারেন, সমস্ত তথ্য আপনারা এ টু জেড এই ভিডিওতে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মাসের রেশনের এই বরাদ্দ কাদের কতটা হয়েছে এ বিষয়ে দেখানোর জন্য আমি সরাসরি চলে এলাম সরকারের খাদ্য দপ্তরের ওয়েবসাইটে। দেখুন রয়েছে Department of Food and Supply, Government of West Bengal. অর্থাৎ বুঝতেই পারছেন, সরকারি ওয়েবসাইট থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি। সবার প্রথমে আমরা সাধারণভাবে আপনি কি কি পাবেন রেশন দোকান থেকে সেটা দেখাবো। এরপর কাদের জন্য বিশেষভাবে কি কি বরাদ্দ হয়েছে, কারা কারা টাকা পাবে, সমস্ত তথ্য এক এক করে আপনাদের জানিয়ে দেবো। সবার প্রথমে তাহলে আমরা দেখে নিচ্ছি, দেখুন নর্মাল এন্টাইটেলমেন্ট বা সাধারণভাবে কাদের কি বরাদ্দ হয়েছে। তো এক্ষেত্রে আপনাদের যাদের যাদের কাছে রয়েছে এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড, আপনাদের এই রেশন কার্ডের মাধ্যমে আপনারা চাল পাবেন সাধারণভাবে একুশ কেজি প্রত্যেক পরিবার পিছু। এরই পাশাপাশি আপনারা চোদ্দো কেজি করে গম পাবেন অথবা তেরো কেজি তিনশো গ্রাম আটা পাবেন, অর্থাৎ মোট চোদ্দো প্যাকেট কিন্তু আপনারা আটা পেয়ে যাবেন। আর এটা সম্পূর্ণটা আপনাদের সাধারণভাবে পাবেন। আর বিশেষ কি কি বরাদ্দ হয়েছে, অর্থাৎ স্পেশাল প্যাকেজ কী কী বরাদ্দ রয়েছে সেটা দেখাচ্ছি পরে, আপনারা দেখতে থাকুন।
এরপর দ্বিতীয় নাম্বারের যে রেশন কার্ডটি আসছে সেটি দেখুন রয়েছে পিএইচএইচ এবং এইচপিএইচএস। এই দুটো রেশন কার্ডে একই রকম সুযোগ সুবিধা দিচ্ছে সাধারণভাবে, কিন্তু বিশেষভাবে যে বরাদ্দ সেখানে আলাদা আলাদা রয়েছে, সেটা আপনারা দেখে নেবেন। সবার প্রথমে বলে দিচ্ছি, এই দুটো রেশন কার্ড যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা সাধারণভাবে তিন কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে কিন্তু চাল পাবেন। এরই পাশাপাশি আপনারা দুই কেজি করে গম পাবেন এবং এক কেজি নয়শো গ্রাম করে প্রত্যেক কার্ড পিছু আপনারা আটা পাবেন, অর্থাৎ দু প্যাকেট করে কিন্তু আপনারা আটা পেয়ে যাবেন। তো বুঝতে পারছেন, এটা গেল সাধারণ বরাদ্দ। আপনাদের জন্য স্পেশাল বরাদ্দ রয়েছে, অর্থাৎ বিশেষ বরাদ্দ কিন্তু রয়েছে, সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপর আসছি আমরা আর কে এস ওয়াই বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার এক নম্বর রেশন কার্ডের ব্যাপারে। তো এই রেশন কার্ডটি যে সমস্ত উপভোক্তাদের কাছে রয়েছে তারা কিন্তু এই রেশন কার্ড দিয়ে পাঁচ কেজি করে চাল পেয়ে যাবে প্রত্যেক কার্ড হিসেবে, অর্থাৎ আপনার কাছে যতগুলো কার্ড রয়েছে সেই হিসেবে কিন্তু আপনি মাল্টিপল করলে অতগুলো চাল পেয়ে যাবেন এই রেশন কার্ডের মাধ্যমে। তবে এই রেশন কার্ডের মধ্যে কিন্তু গম বা আটা কোনোটাই দেওয়া হয় না, অর্থাৎ শুধুমাত্র চাল পাবেন। আপনার কাছে যদি ষাটটা রেশন কার্ড থাকে আপনি পঁয়ত্রিশ কেজি করে কিন্তু চাল পেয়ে যাবেন। একইভাবে আমরা দেখে নেব আর কে এস ওয়াই টু বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার দুই নম্বর রেশন কার্ড যাদের যাদের কাছে রয়েছে তারা এই রেশন কার্ড দিয়ে কী পাবে? তারাও কিন্তু চাল পাবে দুই কেজি প্রত্যেক কার্ড পিছু, অর্থাৎ আপনার কাছে যতগুলো কার্ড রয়েছে সেই হিসেবে কিন্তু আপনি কম বেশি রেশন দ্রব্য পাবেন। তবে এক্ষেত্রে এই রেশন কার্ডের মধ্যে কিন্তু আপনি কোনো রকম আটা বা গম পাবেন না, যেটা আর কে এস ওয়াই ওয়ানে রয়েছে। অর্থাৎ এই দুটি রেশন কার্ড যাদের যাদের কাছে রয়েছে তারা আটা বা গম কোনোটাই পাবে না। এছাড়া বাকি তিনটি রেশন কার্ড দিয়ে কিন্তু আপনারা সমস্তটা পাবেন। তো এই যে আপনারা সর্বমোট পাঁচটি ক্যাটাগরির রেশন কার্ড দেখছেন, এদের জন্য কিন্তু অনেকেরই বিশেষ বরাদ্দ রয়েছে। বিশেষ বরাদ্দগুলো এবার আমরা এক এক করে দেখে নেব। বিশেষ বরাদ্দ অর্থাৎ অতিরিক্ত বরাদ্দ দেবে, কি বলেছে? স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট, অর্থাৎ অতিরিক্ত কি কি বরাদ্দ হয়েছে কোন রেশন কার্ডে। তো এক্ষেত্রে সবার প্রথমেই আসছে এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড। তো এই রেশন কার্ডটি আপনাদের যাদের যাদের কাছে রয়েছে, আপনারা সাধারণভাবে এই রেশন কার্ড দিয়ে যে একুশ কেজি চাল সেটা পাবেন এবং চোদ্দো কেজি গম বা আটা যেটা সেটা পাবেন। কিন্তু এরই পাশাপাশি আপনাদের জন্য অতিরিক্ত রেশন বরাদ্দ হয়েছে, সেটা হচ্ছে এগারো কেজি চাল কিন্তু আপনাদের আরও বেশি করে দেওয়া হবে, যেখানে তিনজনের বেশি মেম্বার রয়েছে যেই ফ্যামিলিতে, বুঝতে পারছেন? তো এই ক্ষেত্রে কিন্তু আপনি আরও বেশি করে সুযোগ সুবিধা পাবেন এই এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড দিয়ে। তো এক্ষেত্রে এই বিশেষ বরাদ্দটা পাবে জঙ্গলমহল এলাকার অধিবাসীরা। এদের মধ্যে যারা পিএইচএইচ রয়েছে তারাও যেটা তিন কেজি এবং দুই কেজি করে পায় প্রত্যেক কার্ড হিসেবে, সেটা তো পাবেই, তার সাথে আরও ছয় কেজি অতিরিক্ত রেশন পাবে। একইভাবে আর কে এস ওয়াই ওয়ান বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার এক নম্বর রেশন কার্ড যাদের যাদের কাছে রয়েছে তারা যেমনটা পাঁচ কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে চাল পায় সেটা তো পাবেই, এরই পাশাপাশি আরও অতিরিক্ত ছয় কেজি করে কিন্তু এরা চাল পাবে, বুঝতে পারছেন?
তবে টাকা কারা কারা পাবে, কেন এই টাকা দেওয়া হবে, আপনিও কীভাবে টাকা পাবেন আপনাদের জানাবো, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপর আসছি আমরা, দেখুন হিলি এলাকার জন্য বলেছে, এই এলাকায় যারা যারা এ এ ওয়াই বা অন্তত অন্ন যোজনার উপভোক্তা রয়েছে তাদের একুশ কেজি এবং চোদ্দো কেজি যেটা পায় সেটা পাবে। এরই পাশাপাশি এদেরকে আরও এগারো কেজি অতিরিক্ত চাল দেওয়া হবে। কিন্তু এখানকার পিএইচএস বা এইচপিএইচএস রেশন কার্ড হোল্ডাররা এই সুবিধা পাবে না। এদিকে আবার সুবিধাটা পাবে আর কে এস ওয়াই ওয়ান বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার এক নম্বর রেশন কার্ড যাদের কাছে রয়েছে তারা যেমনটি পাঁচ কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে রেশন পায়, এরই পাশাপাশি আরও ছয় কেজি করে কিন্তু এরা চাল পাবে। বুঝতে পারছেন? এভাবে কিন্তু আপনাদের অতিরিক্ত বরাদ্দ দেওয়া হচ্ছে। আরও টি গার্ডেন, টোটো, আয়লা এই যে ক্যাটাগরিগুলো দেখছেন, এই ক্যাটাগরি অনুসারে আলাদা আলাদা ভাগে কিন্তু এই অতিরিক্ত বরাদ্দ সরকার থেকে দেওয়া হচ্ছে। তবে এবার যেটা আপনাদের জানাবো সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, যে এই মাসে কারা কারা সরকার থেকে দু হাজার টাকা করে পাবে, তো এই টাকাটা তাদের কেন দেওয়া হবে, আপনিও কিভাবে এই টাকা পাবেন আপনাদের জানিয়ে দিচ্ছি যে এই মাসে কিন্তু আবারও আসতে পারে পিএম কিষাণের আঠারোতম কিস্তির টাকা। তো এই টাকা যাদের যাদের তো এই প্রকল্পে যাদের যাদের নাম ইতিমধ্যে নথিভুক্ত রয়েছে তারাই কিন্তু এই দুই হাজার টাকা করে পাবে। তবে যাদের যাদের নাম তোলা নেই তারা এখন নাম তুললে পরবর্তী কিস্তি থেকে কিন্তু এই টাকাটি পাবে। তো আপনারও যদি নাম তোলা না থাকে আপনিও নাম তুলে রাখুন, তাহলে পরবর্তী কিস্তি থেকে আপনিও দু হাজার টাকা করে সরকার থেকে সরাসরি আপনার অ্যাকাউন্টে পাবেন। বুঝতেই পারছেন? এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।